তার আগের সরকার আমরা আসিলাম, ভালো আছিলাম। উনিশ বছরের ভিতরে এরকম ইতিহাসে কোনো সময় হয় নাই ভাই। আগে মোটামুটি ভালোই আছিলাম ভাই।
আগের সরকারই ভালো ছিল, এখনকার সরকার আমাদের কথা চিন্তা করে না। এখন বউ বাচ্চা নিয়ে আমাদের মরে যাওয়ার মতো অবস্থা। এবার তরুণ উপদেষ্টাদের কঠোর সমালোচনায় নিম্ন আয়ের মানুষেরা। কোটা আন্দোলনের পর থেকে সারা দেশে বিশৃঙ্খলা দেখা দিয়েছে। এখন কারণে অকারণে মানুষ আন্দোলনে নেমে যায়, যার ফলে বিপদে পড়তে হয় গরিব মানুষদের। বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে সাধারণ মানুষের উন্নতি হবে ভাবা হলেও অবস্থার কোনো পরিবর্তন হয়নি তাদের। তাই বর্তমান সরকার এবং তাদের তরুণ উপদেষ্টাদের ওপর আস্থা হারাচ্ছে সাধারণ মানুষ। আর এসব ব্যাপার নিয়ে এবার মুখ খুলেছে এক রিকশা চালক। তিনি বলেন, আগের সরকারই আমাদের জন্য ভালো ছিল। আগে আমরা দৈনিক ভালো ইনকাম করতে পারতাম। এখন আমাদের ইনকাম একদম কম, না খেয়ে থাকতে হবে। উপদেষ্টারা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের যেভাবে সাহায্য করেছে, আমাদেরকেও সেভাবে সাহায্য করুক। আমরা অশিক্ষিত ঠিক আছে, তবে আমরা ন্যায় অন্যায় বুঝি। আমার সাথে অন্যায় করা হচ্ছে। আমাদের বউ বাচ্চা নিয়ে যাতে বাঁচতে পারি সেই ব্যবস্থা করে দিন। তা না হলে আমাদের না খেয়ে মরতে হবে। আমরা আর আন্দোলন চাই না, আমরা শান্তি চাই। আমরাও আন্দোলন করেছি। আমাদের অনুরোধ, বর্তমান সরকার আমাদের দিকে একটু খেয়াল রাখুক। প্রিয় দর্শক, এই রিক্সা চালকের কথাগুলো আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না কিন্তু।
কোন সরকার, কে, কোন ছাত্র ভাই, কোন ছাত্র সমাজ কে আছে আমাদের পাশে, আমরা দেখতে চাই।